কেক ভাইরালের পরে আরো অনেকেই ভাইরাল হয়েছে। তো আজকে সরাসরি আপনাদের দেখাবো, লাইভে যুক্ত হয়ে থাকুন, লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করুন। আপনাদের আজকে বন্দর দিনে ভাইরাল কেকের দোকানের সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শক।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো পাচ্ছি। আমাদেরকে যারা খেতেছে তারা বলতেছে ভালো। আমরা ওনাদের বলি যে যে খাবেন আমরা সামনে বলেন, যদি ভালো হয় আলহামদুলিল্লাহ, যদি খারাপ হয় বলবেন আরো ভালো করার চেষ্টা করব।
হ্যাঁ, প্রতিদিন কত লাখ কেক, কতগুলো কেক নিয়ে আসেন?
আমাদের দশ থেকে পনেরোটা আনা হয়। আজকে আমার বেশি একটা আনা আনার সময় ছিল না, আট থেকে মানে আটটা নেওয়া হয়েছে। আর এগুলি নিয়ে আমার জেলি আইটেম করছি আমি বারোটা,
পুডিং নিয়ে আসছেন কয়টা?
আটটা নিয়ে আসছি।
পুডিং আটটা, কেক আটটা, টোটাল ষোলোটা আইটেম নিয়ে আসছেন।
হ্যাঁ, ষোলোটা নিয়ে আসছি।
মাশাআল্লাহ, খুবই ভালো। এগুলো বানাই কে মূলত?
এগুলো বানানো সব আমি বানাই, জি, আর হেল্প করে আমার মেয়ে।
আপনি নিজেই বানান? আপনার মেয়ে হেল্প করে।
জি,
আপনার এর আগে কি করতেন মূলত?
আমি হাউস ওয়াইফ।
House wife.
জি,
ভবিষ্যৎ ইচ্ছা কি, পরিকল্পনা কি আপনার?
ভবিষ্যতে ইচ্ছা তো দেখি কি করা যায়। যখন প্রস্তুতি নিইনি এখনো কিছু, এখানে আপনারা আন্টিরা সবাই করতেছে, তাদের কাছ থেকে দেখে শুনে আর কি এটা উদ্যোগটা আমিও নিলাম যে দেখি আমরা যখন পারি এটা ট্রাই করে দেখি।
আপনার কেক বা পুডিং এর আগে এখানে বিক্রি করার আগে কোথায় বিক্রি করতেন?
না, আমি আগে কোথাও বিক্রি করতাম না, এখানে ফার্স্ট।
এখানে শুরু করছেন। তো প্রতিদিন কেমন টাকা বিক্রি হচ্ছে?
যে ভালো যাচ্ছে, খারাপ না।
আনুমানিক কেমন টাকা থেকে কত টাকা রেঞ্জ হতে পারে? মানে এত টাকার মতো সেল হতে পারে?
সত্য বলবো না মিথ্যে বলবো?
বলেন আপনার ইচ্ছা মতো একটা কিছু।
আহ পাঁচ থেকে ছয় প্লাস।
পাঁচ থেকে ছয়ের মতো আর কি বিক্রি হচ্ছে আনুমানিক।
হ্যাঁ,
মোটামুটি দেখতে পাচ্ছেন অনেক
মানে আমরা যে যতটুকু আনি কেক আমাদের অতটুকু ক্লোজ হয়, থাকে না।
ক্লোজ করে তারপরে
হ্যাঁ, আর যদি বেশি বেশি সেল হবে, কিন্তু আমরা পারতেছি না ওরকম এক্সপোর্টিং।
যদি শেষ হয় তাহলে ওকে আপু, ভালো থাকবেন, আশা করি আপনার আরো সাফল্য হবে।
ইনশাআল্লাহ আপনারা ভালো থাকেন।
ধন্যবাদ সবাইকে। আপু,
হ্যাঁ ভাই একটু দিচ্ছি,
আপু এটা মাইক মানে যে উপরে আপু কোনটা কোনটা তুমি খাবে?
হ্যাঁ দিচ্ছি ভাই একটু।
দুই মিনিট একটু কথা।
কোনটা খাবে?
জি
এটা আগে নিয়ে দিচ্ছি, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমি বলছি
নিন আপু, একশো টাকা।
খুলে আসো, খুলে আসো, খুলে আসো, খুলে আসো।
Thank you.
আমি মাইক্রোফোনটা নিয়ে কোন এটা খাবে?
আর কার কোনটা?
কার কোনটা ভাই? আপনার কোনটা মাইক্রোফোন বলেন।
হুম,
এই বেলা, এই বেলা, এই বেলা, তুমি
আর কার আছে?
আর কার জানি না আমি।
তাবিজ করতে করতে।
আচ্ছা আপু, একটু কথা বলে দিন।
জি হ্যাঁ বলেন। আচ্ছা আমি এটা একটু ডিজাইন নিই পুটিংটা।
এই।
আর একটা প্লেট দাও আরিফ, একটা কালো প্লেট দাও।
হুম, দেখো সফট থাকে তো, তার জন্য একটু রিস্ক থাকে, যদি ভেঙে যায় শেপটা নষ্ট হয়ে যায়।
কয়টা গেল ইয়া?
ছয়টা, একটা, সাতটা, আটটা, আট।
আপু ওনার পুডিং দিবেন।
ভাই পুডিং খাবে?
আপু ট্রাই করে দেখতে পারেন, ভালো হবে। রসমালাই ছিল, রেড ভেলভেট পুডিং,
আসলে
rasmalai, chocolate, pandan, lemon, red velvet, একশো করে।
হুম, ভেঙে গেছে। হ্যাঁ, সফট হওয়ার কারণে আর কি ভেঙে যায়।
ইন্টারভিউটা করি। হ্যালো, ওই যমুনার ক্যামেরা ধরে রাখছি।
নেন ভাইয়া, এক পিস স্পুন দিব। জি ভাইয়া,
অন্যরা তো কেক নিয়ে আসে, আপনি কেকের সাথে সাথে অনেকগুলো জেলি আইটেম নিয়ে আসছেন, একটু যদি বলতেন আসলে।
জি জি ভাই, আমি এখান থেকে দেখতেছি যে সবাই কেক আনছে, যে আমার কাছে আর কি নিজের কাছে কেক ভালো লাগে না। আর এখানে চিন্তা করতেছি যে সবাই তো কেক খাইতেছে, মানে ছোট বাচ্চা থেকে বড় বয়স্ক মানে সবাই, তো সবার কাছে তো একরকম মানে একই খাবার ভালো লাগে না রোজ রোজ। তার জন্য চিন্তা করলাম যে না, আমি যেটা ভালো লাগে বা আমার ফ্যামিলি বাচ্চারা যেটা পছন্দ করে, তা চিন্তা করলাম যে ট্রাই করি একটু বাইরে নিয়ে কি হয়, রেসপন্স আমি কিরকম পাই। এই জন্য আমি কি হেলদি খাবার আর কি ফ্রুট দিয়ে তৈরি করছি।
একটু পরে লাগান, একটু পরে লাগান।
হেলদি খাবার আর কি ফ্রুট একশো টাকা, এ ফ্রুট দিয়ে আর কি একটা জেলি আইটেম করছি আমি। যেমন এটা আছে আপনার মিক্স, যেমন এটা হচ্ছে ড্রাগন ফ্রুট, আপেল, আঙুর, নারকেল আর কি, সম্পূর্ণ কিন্তু ডাবের পানি। আমার এই যতটা জেলি বানি ডাবের পানি দিয়ে তৈরি করা হয়, এছাড়া কোনো খাবারের পানি দিয়ে আর কি ইউজ করা হয় না আমার। এই আর কি একটা গেছে, এটা হলো আপনার ডাবের পানি পুডিং, শুধু ডাবের পানি আর নারকেলের আর কি শ্বাসটা, ওটা দিয়ে তৈরি করা হয়।
এই যে এই আইটেমগুলো তো আপনি নিজে তৈরি করতেছেন এবং আপনি ফ্যামিলির একটা সাপোর্ট পাচ্ছেন, এই যে আপনি নারী উদ্যোক্তা হিসেবে আপনার কেমন লাগতেছে?
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ। জি অবশ্যই ভালো লাগতেছে। কেন আমরা যে হাউস ওয়াইফরা, আমরা চাইতেছি যে আমরা যেরকম ঘরে ভালো একটা জিনিস পারি রান্না করে ফ্যামিলিকে খাওয়াই, আমরা চাইতেছি যে এই জিনিসটা বাইরে নিয়ে দেখি যে ফ্যামিলি কি আসলে কি ভালো বলে নাকি মন রাখার জন্য, তার জন্য আর কি আমরা দর্শকের সামনে নিয়ে আসছি প্রেজেন্ট করতে, যে ওনারা একটু খেয়ে বলুক যে জিনিসটা কেমন, তাহলে বলবো যে হ্যাঁ হাজবেন্ড এমনকি ফ্যামিলি সবাই ভালো সত্য কথা বলতেছে।
আপনি প্রত্যেকদিন কয়টা কেক আর জেলি নিয়ে আসেন?
আমি কেক নিয়ে আসি আট থেকে দশটা দৈনিক, আর জেলি আমার দশ বারোটা থাকে।
মাসিক ইনকামটা বলছিলেন।
এখন একটা মাসিক হয় নেবে, আমার আজকে নিয়ে পাঁচ দিন হয়েছে, তারপর আলহামদুলিল্লাহ ভালো থাকে।
ঠিক আছে। আরেকটা জিনিস, এখানে যারা আসতেছে কেকের স্বাদ বুঝে অনেকে আসতেছে, আবার অনেক জায়গায় প্রতারিত হচ্ছে মনে করতেছে, এরকম কোনো দেখতেছেন কিনা আপনারা?
জি
কেক নিয়ে কি মানুষ প্রতারিত হচ্ছে কিনা?
ভাইয়া, এটা সেটা তো আমি বলতে পারবো না, কেন কেউ বিষয় নিয়ে না ই করে খারাপ বলা উচিত না। আমি বলতে পারি আমারটা ভালো, উনিও যেমন ওনারটা বলে, কিন্তু আমি চাই যে এখানে যারাই আসুক, যেখানে ভাইরাল মানুষ দেখে সেখানে ট্রাই না করে আরো পাঁচজন আন্টিরা ভাইরা আপুরা নিয়ে আসছে, ওনাদেরটা ট্রাই করুক। এমন আছে যে ওনাদের থেকে ভালো হতে পারে, বেটার হতে পারে।
ছিল রস রসমালাই,
Thank you.
G welcome.
আমি ছোট গণসময় দাঁড়ায়
খাবে না?
কি খাবেন আপু?
উপরে উঠাবেন, এই যে নিচেরটা আমার।
আচ্ছা
হ্যাঁ
হবে পুডিং। আন্টি জি, এটা ডাবের পানি দিয়ে আর কি জেলি, ডাবের পানি দিয়ে ইউজ করা হয় ভাই। চামিচ দেখো আরো, আর চামিচ আছে তো?
চামিচ কই?
হ্যাঁ ব্যাগে আছে। নাও। হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনি আপনার নামটা বলবেন?
আমার নাম হলো মোসাম্মদ সাবিনা।
আপনি কি জানেন আপনি এখন ট্রেন্ডিং এ চলতেছেন, খুব ভাইরাল একদম।
তাই নাকি?
জি
আমি তো বলতে পারি না, আপনাদের কাছ থেকে শুনি শুনে খুব খুশি হলাম।
তো খুবই ভালো লাগতেছে আপু। আজকে কত পঞ্চম দিন মনে হয়, তাই না?
হ্যাঁ আজকে পঞ্চম দিন।
আপনার প্রথম দিনের ভিডিও আমি করেছিলাম, আজকে পঞ্চম দিন।
জি
তো কেমন মানে কেমন লাগতেছে নিজের কাছে? সবাই আপনার পরিচিত পাচ্ছে, সবাই আপনার কাছে আসতেছে, আপনার কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো লাগতেছে। সবাই আসতেছে, আপনাদের ওসিলাই আর কি আসতেছে, যারা আসতেছে খেয়ে বলতেছে যে হ্যাঁ ভালো। আমি ওনাদের ওই হাতে মানে জিজ্ঞেস করতেছি যে আপু ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন, যদি খারাপ হয় আমরা ভালো করে আরো ট্রাই করবো, চেষ্টা করব, যাতে আমরা ভুলটা সে উনি বুঝে দিতে পারে।
কেকের বিজনেসের মাথায় আইডিয়াটা কিভাবে আসলো একটু আমরা কি জানতে পারি?
কেকের বিজনেস অবশ্য তো আমার আইডিয়া ছিল না, এখানে যে আমি এখানে আগে ছিল না, এখানে আমার অন্য দোকান আছে ফুডকার্ট আর কি, আমার একটা ইন্ডিয়ান পানিপুরি।
আগে ছিল না। আচ্ছা
তা এখানেও আন্টিরা সবাই মানে দোকান লাগানোর পরে না আমার দোকানটা আর কি পিছনে পড়ে গেছে, এখন ওই কাস্টমার গুলো আসতে পারে না, যারা আসে তারা কি ঘুরে ঘুরে চলে যায়।
আচ্ছা আচ্ছা।
তার জন্য চিন্তা করলাম যে না, এখন আন্টিদের সাথে একসাথে হয়ে যে ওনার সাথে সাথে যেন আমি দোকানটা করতে পারি বা একসাথে আর কি হওয়ার জন্য আমি কেকের আইটেমটা যেগুলো জেলি আইটেমটা করছি। মেন আমার কেকের আইটেমটা না।
শখের বসে কেক বানানো সেটা না কোর্স করছেন?
না না, এটা শখের বিষয়।
শখ শখ।
জি,
আমি তো দেখবো আপনার কি কি আইটেম আছে। আপনার কাছে কয়টা কেক নিয়ে এসেছেন?
আজকে আমরা আটটা কেক নিয়ে আসছি।
এটা কি ম্যাক্সিমাম নাকি বেশিও এনেছেন?
না, আমরা আট থেকে দশটা আনি, হাইস্ট পনেরোটা, এর উপরে যাই না।
হাইস্ট পনেরোটা কেক। এর পাশে পুডিং কয়টা থাকে?
প্রোটিন আমার থাকে আপনার যেমন ক্যারামেল প্রোটিনটা থাকে আমার আট থেকে নয়টা, জেলিটা থাকে ছয় থেকে আটটা, এ ডাবের পুডিং থাকে সাত আটটা, এরকমই থাকে।
হ্যাঁ, ছয়টা আটটা। আপনার অবশ্যই হেল্পিং হ্যান্ড আছে, একা একা কি পসিবল?
হেল্পিং হ্যান্ড নাই, কিন্তু আমার মেয়ে আছে, আমার মেয়ে আমার হেল্প করে।
আমরা একটু এটা সম্পর্কে একটু জানবো, খুব ইন্টারেস্টিং লাগতেছে, খুবই সুন্দর জিনিসটা। এখানে কি কি মিক্স করা আছে?
এখানে আছে আপনার ড্রাগন ফ্রুট আছে, আপেল আছে, আঙুর আছে, তারপর আপনার ডাবের যে নরম আঁশটা নারকেল, সেটা ইউজ করা।
তার মানে পুরোটাই হচ্ছে হেলদি খাবার সবার জন্য, তাই তো?
হ্যাঁ, পুরোটা হেলদি খাবার। জি, না না, কোনো কালার ইউজ করে না।
কালার কোনো কালার ইউজ?
এটা হলে কালারটা সম্পূর্ণ আসে আপনার ড্রাগন ফ্রুটটা আছে না, এটার জন্য এটা পুরো কালার আসে।
জি জি। আচ্ছা আচ্ছা। আর পুডিংটা আমি দেখলাম যে আপনি অলরেডি তিনটা পুডিং সেল হয়ে গেছে মাশাআল্লাহ।
জি, অনেক সফট।
আর সফট অনেক। এই সফট হওয়ার কারণ কি? আপনার পুডিংটা দেখলাম সবার থেকে, মানে আমি দেখছি যেটা আসলে
আমার এখানে সফট হওয়ার কারণ ভাই, এখানে আমি শুধু ডিম, এখানে শুধু ডিম ইউজ করা হয়, ডিম আর হলো আপনি যে লিকুইড দুধ আর হলো চিনি।
লিকুইড কোনটা এটা? এটা কি কোনো কোম্পানি মিল্ক মানে গুঁড়া দুধ ইউজ করেন?
এটা আমি আপনার এই দিই, আপনার মিলিমিটার দুধটা ইউজ করি। হ্যাঁ, আর ডিম না, গুঁড়া দুধ করলে কি এই জিনিসটা কি সফট হয় না।
অনেক সফট আপনার, রাইট?
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা দেখলাম, এইটা কি
আপু কোনটা ট্রাই করবেন?
এটা হলো ভাই আপনি অরেঞ্জ।
অরেঞ্জ,
রসমালাই ছিল, পান্দান
জি
অরেঞ্জ ফ্লেভার।
ছিল।
জি,
আর এটা হচ্ছে কি কি মিক্সড আছে আপনার এখানে?
এখানে মিক্সড আর কি সবাই যা দেয় তাই দিই, যেমন ময়দা, ডিম, দুধ, চিনি।
স্বাস্থ্যসম্মত তো সবকিছু, রাইট?
হ্যাঁ, স্বাস্থ্যসম্মত। এখানে কোনো আমাদের মানে মানে বাজে জিনিস দেওয়া হয় না, যেটা কি।
আচ্ছা, বুঝতে পারছি। আর ওটা কি রেড ভেলভেট?
হ্যাঁ, এটা রেড ভেলভেট।
আচ্ছা, এটা এটা কয় লেয়ার আছে? এটা কিন্তু দুই পাউন্ড মনে হয়।
হ্যাঁ, দুই পাউন্ড একটু বেশি হতে পারে বা একটু কম হতে পারে।
একটা আট স্লাইস ওয়ান হান্ড্রেড টাকা করে পাবে।
হ্যাঁ, একটা একশো করে।
তো আপু আজকে পঞ্চম দিন, কি মনে হচ্ছে, মানে লাভ লস বা কিছু কি মনে হচ্ছে?
না, আলহামদুলিল্লাহ ভাই, আমাদের লস হয় না, সীমিত থাকে, এতে সন্তুষ্ট আমরা।
থাকে তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ফিউচার কোনো প্ল্যান আছে আপনার? ফিউচার কোনো প্ল্যান?
এখনো চিন্তা করি না, যদি আরো সারা ভালো পাই তার চিন্তা ভাবনা করতেছি যে করবো সামনে।
আর যেহেতু আপু আপনি পঞ্চম দিনে অনেক রেসপন্স পাচ্ছেন, তো অনেকে তো অনলাইনে চাহিদা থাকবে। এখন যেহেতু ভার্চুয়ালি যুগ, যে আমরা অনেকে অনলাইনে কেক অর্ডার করতে চাই, সেক্ষেত্রে কি আপনার কোনো পেজ আছে কিনা অনলাইনে এখনো,
জি না, আমার তো এখন আপাতত পেজ নাই, কিন্তু ওরকম যদি হয় তাহলে আমি পেজ খুলবো, অনলাইনেও আমি অর্ডার না চিন্তা ভাবনা করবো।
বা হোয়াটসঅ্যাপ নাম্বার যদি কেউ দিতে চায়
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আমার আছে।
শেয়ার করা যাবে হোয়াটসঅ্যাপ নাম্বার?
হ্যাঁ, দেওয়া যাবে।
আমার নাম্বারটা হলো zero one seven eight nine seven one eight two one four.
rasmalai try
যারা কেকের জন্য অর্ডার করবেন তারাই অবশ্যই নক করবেন, আদার্স কেউ নক করবেন না, শুধু আপনি বিভ্রান্তিত করবেন না, তাই না?
জি না, জি।
আপনি এইটা আমাকে একটু দেখাবেন, এটা অনেক ইন্টারেস্টিং লাগছে কালারটা, এই জিনিসটা কেকটা আমরা একটু দেখতে চাই।
এটা হলো ব্লুবেরি। হ্যাঁ,
আপনাকে ডিফারেন্ট কেন, মানে সবার থেকে আলাদা
এটা ডিফারেন্ট হওয়ার কারণ যে ব্লুবেরি এখানে দেখি যে বেসিক্যালি সবাই দিয়ে একই কালার নিয়ে আসতেছে, হ্যাঁ রেড ভেলভেট, ব্লুবেরি, চকলেট।
একই কালার নিয়ে আসছে তারা,
তাই আমি চিন্তা করলাম যে ব্লুবেরির মধ্যে কিন্তু একটু আনকমন কালার দিই, এই কারণে ইউনিক করে আর কি।
তো ইউনিক কিছু চেষ্টা করবেন। আচ্ছা
আচ্ছা, এটার প্রাইস গুলো কত টাকা করে বিক্রি করছে?
এটা হলো আপনি একশো টাকা করে পার পিস।
আচ্ছা, আর আপনাদের এই নেক্সট বাকি কেকগুলো আছে এইগুলো কত করে বিক্রি করছে?
এখানে ভাই যতটুকু আছে আপনার প্রতিটা পার পিস একশো টাকা করে বিক্রি হয়।
আর পুডিং দেখতে পাচ্ছি, পুডিংটা কত করে বিক্রি করছে?
এটা একশো টাকা করে পার পিস। আমাদের পুটিং দেখেন সাইজটা কোনো অন্য দোকানে বলতে পারি না, আমি বলবো না যে ছোট বড়, কিন্তু আমারটা সম্পূর্ণ বড়। আমাদের কাস্টমার খেয়েও হ্যাপি, আমিও হ্যাপি। এটা রাখো, এখানটা দিও না, কেক নষ্ট হয়ে যাচ্ছে।
আপনি অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
এটা ভাই অ্যাড্রেস হলো আগারগাঁও নির্বাচন অফিসের সামনে আর কি, আইসিটি পুরো অপোজিটের সাইডে।
এক্স্যাক্টলি আপনি দেখেন আইসিটিটা আরো অপোজিট পাশে আপনি এক্স্যাক্টলি কয়টার সময়
জি,
ট্রাই করতে পারেন। রসমালাই ছিল, পান্না ছিল।
এখানে আমি চারটা থেকে পাঁচটা, হ্যাঁ এখানে আসলে পাবেন।
চারটা থেকে পাঁচটার মধ্যে এখানে থাকে, তো শেষ হতে যে কয়টা বাজে নর্মালি কয়টা বাজে আপনি?
জি, আমার নয়টা। হ্যাঁ
ঠিক আছে আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন।
একদম নিচেরটা আমার।
এটা
Thank you.
welcome ভাইয়া। এটা।
দর্শক, আপনারা সরাসরি লাইভে যেমনটা দেখছিলেন, আপুর কেকটি এখন ভাইরাল এবং আপুর যে আইটেম, হ্যাঁ দুটো এই যে পুডিংয়ের তিনটি আইটেম দেখেছেন, এই যে এই পুডিংগুলো খুব ভাইরাল বর্তমানে আপুর। তো আপুর সাক্ষাৎকার নিলাম আমরা সরাসরি আপনাদের লাইভে দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আপনারা পাশেই থাকুন এবং লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করুন। আপনাদের দেখাবো আজকে এই যে আগারগা নতুন রাস্তায় কেকের দোকানের কোনো অভাব নেই, এই যেন কেকের হাট বাজার। আজকে বন্দর দিনে ভাইরাল কেকগুলোর দোকানের কি পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের আজকে দেখাবো এই সিরিয়ালে কতগুলো কেকের দোকান আছে এবং সেই ভাইরাল জাকির ভাইয়ের কেকের দোকানের সামনের দিকে আমরা যাচ্ছি।
ওই ধরনের কেক পাওয়া যায়।
দর্শক, লাইক দিয়ে পাশেই থাকুন এবং বেশি বেশি শেয়ার করুন। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখানে কেকের দোকানের অভাব নেই, প্রচুর কেকের দোকান হয়েছে। তো প্রথম যে ভাইরাল হয়েছিল জাকির ভাইয়ের, তার আশেপাশে অনেক কেকের দোকান। তো এখানেও খুব ভালো ভালো কেক দেখা যায়, যেমনটা দেখছেন আপনারা। দর্শক, কেক খেতে আসলে এবং নিতে আসলে অবশ্যই শুধু জাকির ভাইয়ের কিংবা ভাইরাল যারা তাদের কেক খেলেই হবে না, আশেপাশে যারা আছে তাদের কেকগুলো খেয়ে দেখতে হবে যে কেমন তাদের কেকগুলো টেস্টি। না খেলে কিভাবে বুঝবেন দর্শক? তো তারই একটি সরাসরি লাইভে আজকে আপনাদের দেখাচ্ছি। দর্শক, আপনারা লাইক দিয়ে পাশে থাকুন, ভিডিওটি বেশি করে শেয়ার করুন। আমরা যাচ্ছি সেই ভাইরাল জাকির ভাইয়ের কেকের দোকানের দিকে। এই যে দর্শক,
নাম তো হচ্ছে রেড ভেলভেট কেক। আচ্ছা, মানে আর কোনো নাম
এটা কি ভালোবাসার
খুব সুন্দর একটি ইউনিক কেক দেখা যাচ্ছে।
সেটা তো ভিডিওতে পুরোটা হচ্ছে ডেকোরেশন হচ্ছে লাল।
তাই।
আচ্ছা, আপনি আপনি আমার পক্ষ থেকে, আপনার যেহেতু দুটা কালার এখানে ম্যাচিং একটা একটা ফুড আর কেক, আমার পক্ষ থেকে একটা কেক কাটবেন। কেকটা কেটে যারা এখানে আসছে সবাইকে আপনি খাওয়াবেন, এই টাকাটা আমি দিব। হ্যাঁ, আপনি খাইতে সবাইকে খাবেন, আপনি প্রথম খাবেন, তারপরে সবাই খাবেন। কারণ আমার জিনিসটা আসলে খুবই খুবই ভালো লাগছে যে আহ,
আমরা দেখতে চাই যে এই কেকটা আসলে কি সবাই খেতে পারবে কিনা, আপনি তৈরি করছেন আপনি খেতে পারবে কিনা।
দর্শক, আপনারা লাইক দিয়ে পাশে থাকুন এবং বেশি করে শেয়ার করুন ভিডিওটি। আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, একটা নতুন কিছু দেখতে পেলাম দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা কি?
এটা হচ্ছে মালাই পুডিং।
এটা হচ্ছে মালাই পুডিং।
মালাই পুডিং।
মালাই পুডিং। হ্যাঁ,
ও, মালাই পুডিং। দর্শক দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন, তারার ডিজাইনে বানিয়েছে। তো এটা কিভাবে বিক্রি করছেন?
এটা প্রতি পিস একশো টাকা।
প্রতি পিস একশো টাকা। কি কি আছে এটার ভিতরে?
এটাতে খাঁটি গরুর দুধ আছে, চিনি আছে, এই তো মেইন ইনগ্রেডিয়েন্টস এটাই, দুধ, খাঁটি গরুর দুধ।
দর্শক, যেমনটা আপনারা শুনতে পেলেন যে এখানে খাঁটি গরুর দুধ দিয়ে নতুন একটি মডেলের পুডিং তৈরি হয়েছে। তো দর্শক, আপনারা লাইক দিয়ে পাশেই থাকুন, বেশি বেশি শেয়ার করুন। আমরা আপনাকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আজকে বন্দর দিনে এই নতুন রাস্তা আগারগা, এখানে যে পরিস্থিতি, সিরিয়ালে শুধু কেকের দোকান আর কেকের দোকান, কেকের দোকানের অভাব নেই। আমরা যেমনটা দেখতে পেলাম, জাকির ভাই যে ভাইরাল হয়েছিল প্রথম কেকের, সেই জাকির ভাইকে আজকে দেখছি না। দর্শক, বন্দর দিনে সময় পেলে চলে আসবেন আগারগা নতুন রাস্তায়। এখানে আসলেই দেখতে পাবেন অনেকগুলো কেকের দোকান আছে এবং ফুচকা, তারপরে ফাস্টফুড ও ধরনেরই দোকান আছে। এখানে একটু সময় কাটিয়ে যেতে পারবেন।